আসসালামু আলাইকুম। কি অবস্থা মোনা? আচ্ছা মোনা, সেদিন আসলে কি জন্য নেট বন্ধ করা হয়েছিল? নেট বন্ধ করার মূল কারণ কি ছিল? কি জন্য তারা নেট বন্ধ করে দিছে? মানে তারা যদি পারতো, আমাদের যে মোবাইল, যে ডিভাইস, এই ডিভাইসগুলো যদি বন্ধ করার কোনো সিস্টেম থাকতো, এই ডিভাইসগুলোর ক্যামেরা যদি কি বলে বন্ধ করে দেওয়ার কোনো অপশন থাকতো, তাহলে তারা সেটাও করত। তারা নেট বন্ধ করে কি পরিমাণ গণহত্যা করছে, কি পরিমাণ মানুষ মারছে, সেটা কিন্তু এখন সবার হাতে হাতে আসতেছে। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছে, তখন পাকিস্তানি বাহিনী তাদের তাদের জাতিকে মারে নাই। পাকিস্তানি বাহিনী বাংলাদেশের, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের মানুষকে মারছে এবং পূর্ব পাকিস্তানের মানুষ পশ্চিম পাকিস্তানের মানুষকে মারছে। তারা কিন্তু কেউই নিজ নিজের যেই জাতি, নিজের জাতিকে কিন্তু কেউ মারে নাই, নিজের জাতির বুকে কেউ অস্ত্র ধরে নাই। কিন্তু বিগত কিছুদিন আগে আমাদের যেই সরকার ছিল, মানুষ পশু আছে না, পশু হিংস্র, মাঝে মাঝে এই যে বাঘ, নেকড়ে, এই ধরনের যেই হিংস্র প্রাণীগুলো আছে, মাঝে মাঝে কিন্তু এগুলোরও মানে এই সমস্ত প্রাণীর এই কি বলে ভিডিও ভাইরাল হয় যে কোনো একটা হরিণের বাচ্চারা খাইতে গেছে, পরে খায় নাই, ধরতে গেছে ধরে নাই। তাদের মনেও কিন্তু মায়া জাগে, তাদের মনেও কিন্তু মায়া জাগে। কিন্তু এই গত কিছুদিন আগে আমাদের যেই সরকার প্রধান ছিল, তার মনে মায়া জাগে না। এই যে এই যে ভিডিওটা, এই যে ছবিটা দেখতেছেন কিনা, এটা কিন্তু একটা ভিডিও। একটা লাশ উঠাচ্ছে একটা ভ্যান গাড়ির মধ্যে। এই যে লাশ প্রথমে উঠাইতে চাইছে, তার শক্তিতে কুলায় না, এভাবে কি করছে, এভাবে মেলা দিছে, শক্তিতে কুলায় নাই, পরে আবার পড়ে গেছে, আবার মেলা দিয়ে উঠাইছে। শুধু এটা না, আরও আছে। এগুলো কিন্তু এখন মানুষের সামনে, মানুষের হাতে হাতে আসতেছে।
এই যে এই ভিডিওটা,
বয়স দেখছেন না, অল্প বয়স সব। কতগুলো এখানে প্রায় আট দশ জন হয়ে যাবে মনে হয়।
এখানে হচ্ছে কি আগুন দিয়া একেবারে জ্বালায়া দিছে। এই যে মানুষ মুরগি, মোরগ, গ্রিল, গ্রিল আমরা খাই না, গ্রিল, গ্রিল যেভাবে পোড়া দেয়,
পাঁচ সাতজন সবাইরে পুড়ে পুড়ে লাইছে। পাঁচ সাতজন লোক এভাবে পুড়ে ফেলছে, মাইরা এভাবে গাড়ির ভিতরে পুড়ে পুড়ে ফেলছে পুলিশ। এটা আশুলিয়া থানা।
মানুষ কতটা নির্দয় হলে, মানুষ কতটা মনুষ্যত্ব হারায় ফেলাইলে এই জিনিসগুলো করতে থাকে। আমার এক ফ্রেন্ড আছে যাত্রাবাড়ি তার বাসা, তো সে বলল যে দোস্ত, যেদিন এই সরকার, আমরা তো সবাই জানি যে একটার দিকে পালায় গেছে, সে হেলিকপ্টার দিয়ে পালায় গেছে, কইতেছে আমার বন্ধু আমার কইতেছে দোস্ত, সরকার পালাইয়া যাওয়ানোর পরেও তারা নির্দ্বিধায় নির্বিঘ্নে মানে অসহায় মানুষদের উপর, ছাত্রদের উপর গুলি চালাইছে যাত্রাবাড়িতে, রণক্ষেত্র বানায় ফেলাইছে। যাত্রাবাড়িতে ছবি অনেকে হয়তো দেখছেন, লাশ এভাবে স্তূপ করে রাখছে, আমরা ময়লা যেভাবে স্তূপ করে রাখি না, লাশ এভাবে স্তূপ করে রাখছে। এখন কথা হচ্ছে, যারা বলে যে, যে সমস্ত পুলিশ বাহিনীরা বলে যে আমরা চাকরি বাঁচানোর জন্য এমন করছি, এইটা কি ধরনের চাকরি? যেই চাকরি নিজের সন্তানের, এই যে নিজের সন্তান বলার কারণ আছে, কারণ আছে তো, কারণ ছাড়া তো বলি নাই। একটা পুলিশের ছেলে মারা গেল না, নিউজ ফিডে দেখেন নাই তখন? হ্যাঁ, যখন আন্দোলন চলতেছে তখন একটা, তখন একটা পুলিশের একজন, এক পুলিশের গুলিতে আরেক পুলিশের সন্তান মারা গেছে, দেখছেন না সবাই? এই কারণে বলছি, যেই চাকরি, যেই দাসত্ব, যেই চাকর, চাকরগিরি করতে গিয়ে, চাকরি করতে গিয়ে, দাসত্ব করতে গিয়ে নিজের সন্তানের বুকে গুলি চালাতে হয়, এর চাইতে ভিক্ষা করে খাওয়ানো তো অনেক ভালো, এর চাইতে না খেয়ে মরে যাওয়ান ভালো। এরপর যদি বাচ্চা থাকার ইচ্ছা হয় তাহলে ভিক্ষা করে খাওয়ান ভালো না। আবার তখন কিন্তু কিছু কিছু পুলিশ ভাই ভাইয়েরা দেখছি যে তারা নিজেরা স্ব ইচ্ছায় পদত্যাগ করতেছে।
আবার মানে আমার কথা হচ্ছে, যারা বলে যে আমরা হুকুমের গোলাম ছিলাম, আমরা কি ছিলাম? হুকুমের গোলাম। এটা কি ধরনের হুকুম আর এটা কি ধরনের গোলামি? মানে বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব কি? যে হুকুম দিছে তার তো গেছে গেছেই, যে তার চাকরগিরি করতেছে, যে তার গোলামি করতেছে, তারও গেছে। এখন কি মানে এখন এখনও যে অনেকে বলে যে তারাই ভালো ছিল, হুম আমরা তাদেরকে আবার চাই, তো তাদেরকে সুন্দরভাবে এই ভিডিওগুলো একটু দেখেন। তারা হয়তোবা, আমার ধারণা তারা হয়তোবা কোনো কারণবশত এই ভিডিওগুলো তাদের চোখের সামনে পড়তেছে না। যে যেখানে আছেন, যার সামনেই যখন এই ভিডিওগুলো, এই ভিডিও ফুটেজগুলো সামনে পড়ে, আপনারা তাদেরকে দেখাইবেন না, এটা কিন্তু আপনার উচিত, এটা আপনার উচিত, এটা দেখানো আপনার উচিত, এটা আপনাকে দেখাইতে হবে। এবং আগামী প্রজন্ম যারা আছে, যারা এখনো ছোট, যারা এখনো কিশোর, ছোট শিশু, তাদেরকে এখন থেকে বুঝাইতে হবে যে একটা সময় আমাদের দেশে এমন একজন সরকার ছিল, সে নির্দ্বিধায় ছাত্রদেরকে খুন করত, অসহায় মানুষদেরকে খুন করত। মানুষ খেকো, আমরা ছোটবেলায় গল্প পড়তাম না যে মানুষ খেকো বাঘ, বা এই বাঘে মানে যখন বাঘের আলো মানে বাঘের গল্প শুনতাম বা কোনো হিংস্র প্রাণীর প্রাণীর কথা শুনতাম, তখন কি কি বলা হইতো যে মানুষ খেকো, তারা মানুষ খায়। এখন এই যে যে সরকার গেল, যে সরকারের অপমান অপদস্থ নিয়ে পালিয়ে গেছে, সেও তো একটা মানুষ খেকো ছিল তাহলে। মানে এই ভিডিও ফুটেজগুলো কিন্তু আপনাকে এই বার্তাই দেয় যে সে একটা মানুষ খেকো, মানুষ খুনি, সে ভালো মানুষ না। এই ভিডিওগুলো আপনাকে এই বার্তাই দেয় যে সে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, নিজের নিজের প্রভুত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য, তারা কিন্তু জানে না যে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা চিরস্থায়ী না। তারা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য তারা মানুষ খেকো হয়ে গেছে, তারা হিংস্র হয়ে গেছে, তারা অমানুষ হয়ে গেছে, তারা পশুর চেয়েও জঘন্য হয়ে গেছে। এটা আগামী প্রজন্ম যারা আসতেছে, যারা এখনো ছোট আছে, তাদেরকে কিন্তু বুঝাইতে হবে, তাদেরকে জানাইতে হবে। তা না হলে ইতিহাস বিকৃত হবে। কারণ এগুলো তো আমাদের চোখের দেখা।
যা দেখেছি, যা শুনেছি, হ্যাঁ, এই আর কি। এগুলো আমাদের কর্তব্য, এগুলো আপনার কর্তব্য। এই প্রজন্ম যারা আগামীতে আসবে, এই প্রজন্মরা তাদেরকে এগুলো শিখাবে, তাদেরকে এগুলো জানাবে এবং সম্ভব হলে এই ভিডিও ফুটেজগুলো দেখানো, দেখাইতে হবে। এটা আপনার কর্তব্য যে দেখো, একটা মানুষ খেকো ছিল, একটা হাইওয়ান ছিল, একটা জানোয়ার ছিল, যে নির্দ্বিধায় মানুষদেরকে হত্যা করত, নির্দ্বিধায় মানুষকে খুন করত। রক্ত পিপাসু ছিল সে, রক্ত পিপাসু।